রাস্তায় দাঁড়িয়ে এটি বগুড়া জেলা সোনাতলা থানায় অবস্থিত। নারুয়ামেলা থেকে ভেলুরপাড়া পর্যন্ত এই রাস্তাটি দীর্ঘদিন অকার্য হয়ে পড়ে থাকায় বর্তমানে কাজ চলছে। যারা এই রোডে চলাফেরা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, সবাই সাবধানে চলাফেরা করুন। রাস্তার কাজ চলায় একটু হয়তো যাতায়াতের বিঘ্নতা ঘটতেই পারে। বিভিন্ন জায়গায় কাজ কাজের কারণে এখন গ্যাপ হয়েছে, যাতে করে মানুষের চলাচলের সমস্যা হচ্ছে। আপনারা সবাই সাবধানে চলাফেরা করবেন।